বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সৌদি প্রবাসীরা, আসসালামু আলাইকুম। আমি Tofayal Ahmed সৌদি আরব থেকে আবারও সৌদি প্রবাসীদের কাফালা হওয়া সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সম্মানিত সৌদি প্রবাসীরা, কাফালা অর্থাৎ ট্রান্সফার, আমাদের কাফালা একটি গুরুত্বপূর্ণ বিষয় সৌদি প্রবাসীদের জন্য। কারণ আমরা যেই কফিলের অধীনস্থ আসি, আমাদের অনেক সময় কফিল পরিবর্তন করতে হয়, স্বেচ্ছায় করতে হয়, অনিচ্ছায় করতে হয়, পরিস্থিতির উপরে করতে হয়। কখনো কফিল তার বিজনেস বন্ধ করে দেয়, আমাদেরকে কাফালা দিয়ে দেয়। কখনো আমরা একটা ভালো অপরচুনিটি পাই, আমাদের কাফালা নিতে হয়। সেই সব মিলিয়ে এই কাফালা জটিলতাটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কাফালা জটিলতায় যখন যারা পড়ে সৌদি প্রবাসীরা, তাদের অবস্থা না বিশ্বাস হয়ে যায়। তাই এই কাফালা সংক্রান্ত বিষয়গুলো অনেক সময় জটিল আকার ধারণ করে। তাই অনেক সময় আমরা সৌদি প্রবাসীরা কফিলের ইচ্ছায় অনিচ্ছায় কফিলের অনুমতি ছাড়া কাফালা হওয়ার চেষ্টা করি। তাহলে আমরা কি এই বিষয়টায় সফল হতে পারি? কিভাবে সফল হতে পারি? কফিলের অনুমতি ছাড়া কাফালা, এটা কি সম্ভব? হ্যাঁ, কফিলের অনুমতি ছাড়া কাফালা সম্ভব, তবে যদি কফিলের কিছু কিছু ফল্ট থাকে তাহলে সম্ভব। সেই ফল্টগুলো কি কি? মনে করেন যে আপনার আকামা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, আপনার আকামা এক্সপায়ার্ড হয়ে গিয়েছে, যেদিন এক্সপায়ার্ড হয়েছে তারও বাহাত্তর ঘন্টা অতিবাহিত হয়ে গিয়েছে, সে আকামা করেনি, তাহলে আপনি অন্য কফিলের কাছে কাফালা হয়ে যেতে পারবেন। এই কফিল কিছুই করতে পারবে না। তবে কফিল যদি সেই মক্তবুল আমেলের পয়সাটা সিদ্ধিত করে রাখে, তাহলে কিন্তু আপনি হতে পারছেন না। সেটাও আপনাকে খেয়াল রাখতে হবে। বাহাত্তর ঘন্টা পরেও আপনি দেখবেন যে অ্যাপসের ভিতরে আপনার সে টাকা সিদ্ধিত করে রেখেছে কিনা। অনেক কফিল এটা করে রাখে, করে রাখলে আপনি সেই অন্য কোথাও কাফালা হতে পারেন না। তাই এই বিষয়টাও খেয়াল রেখে আপনি অন্য কফিলের কাছে কাফালা হতে পারবেন চেষ্টা থাকলে। আর একটা হচ্ছে যে আপনি সৌদি আরবে এসেছেন, কখনোই আপনার আকামা হয়নি, পাসপোর্ট আছে, পাসপোর্টে কোনো হুরুপ নেই, আপনিও চাইলে এই কফিলের অনুমতি ছাড়া অন্য কোথাও কাফালা হয়ে যেতে পারবেন। তবে নব্বই দিন অতিবাহিত হওয়ার পরে, কারণ নব্বই দিন হচ্ছে সৌদি আরবের ট্রায়াল পিরিয়ড। এই নব্বই দিন আপনার স্টেইং বসবাস, সৌদি আরবে আসার পর থেকে নব্বই দিন স্টেইং ফ্রি, অর্থাৎ থাকাটা ফ্রি। আর আপনাকে যদি কোনো কফিল তিন মাসের বেতন না দেয়, সেই প্রমাণ আপনি দেখাতে পারেন, তবে এটা অনেক জটিল, এটা তিন মাসের প্রমাণ না দেখাতে পারেন তাহলে আপনি কাফালা হতে পারবেন। তো এই যাদের এই আকামা এক্সপায়ার আছে, কখনো আকামা হয়নি, বেতন দেয় না, আপনারা চাইলে অন্য কোথাও কফিলের কাছে কাফালা হতে পারবেন। এবং কফিলের সিস্টেমে যদি লাল চলে আসে, আপনি কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। তবে হুরুপ এবং টার্মিনেট হুরুপ যাদের আছে, তারা তো এই মুহূর্তে সরকারি সুযোগেই কাফালা হতে পারছেন। যাদের হুরুপ আছে, টার্মিনেট হুরুপ আছে, আপনারা শর্ত সাপেক্ষে কাফালা হয়ে যেতে পারছেন, পুরনো কফিল কিছুই করতে পারছে না। এই বিষয়গুলো যাদের বিদ্যমান আছে, তারা চাইলে এই মুহূর্তে কফিলের অনুমতি ছাড়া কাফালা হতে পারবেন। আর যাদের আকামা অ্যাক্টিভ আপনি চেষ্টা করলেও পারছেন না, আপনার হুরুপ নেই, টার্মিনেট নেই, আপনি আপনিও হতে পারছেন না, এবং যাদের ইকামাতে সাসপেন্ডেড আছে তারা হতে পারছেন না, যাদের ফাইনাল এক্সিট আছে তারাও হতে পারছেন না, যাদের রোকসাতুল আমেল খুরুজ নেই আছে তারাও হতে পারছেন না। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ডোমেস্টিক ওয়ার্কার যারা আছেন তারা তো ইকামার মেয়াদ এক্সপায়ার হলেও পারছেন না, হুরুপ থাকলেও পারছেন না, টার্মিনেট হুরুপ থাকলেও পারছেন না, তারা কোনোতেই কফিলের অনুমতি ছাড়া কোথাও কাফালা হতে পারছেন না। যদি কোনো ওয়াস্তা আপনাদেরকে প্রলোভন দেখায় তাহলে সেটা হচ্ছে দালালের দৌরাত্ম্য। সেই থেকে সাবধান থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।